প্রতিবারের মতো এবারও ঈদের ছুটিতে সব বন্ধুরা বাড়িতে এসে কসানতলা বাজারে আড্ডা দিতে যাব। জামাল আর ফাহিম দুই বন্ধু। জামাল থাকে বড়াইপুর, বড়াইপুর থেকে সুবর্ণপুর হয়েই তাকে যেতে হবে শ্রীপুর, যেখানে ফাহিমের বাড়ি। তারপর সেখান থেকেই দুজন একসাথে রওনা হব কসানতলা বাজারের উদ্দেশ্যে। বড়াইপুর থেকে সুবর্ণপুর এসেই জামালকে যেতে হবে গ্রামের এক বিশাল কবরস্থানের পাশ দিয়ে। আজকের ঈদের দ্বিতীয় দিন বিকেলবেলা বিশ্রামের জন্য শুয়েছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। আজকে তো কসনতলা বাজারে যেতে হবে। দেখি ফাহিমকে ফোন দিয়ে দেখি সেও আবার ঘুমোচ্ছে না তো। কিরে ফাহিম, ঘুমাচ্ছিস নাকি? আজকে না কসনতলা বাজারে যাওয়ার কথা, যাবি না? হ্যাঁ রে বন্ধু যাব। তুই কোথায়? আমি তো বাড়িতে, এখনই বের হব। শোন, তুই বের হ, আমি তোর বাড়ির সামনে এসে তোকে কল দেবো, ঠিক আছে? আর হ্যাঁ, জনি, রাসেল আর বাকিদেরও কল দিয়ে আসতে বলিস।
আচ্ছা ঠিক আছে, তুই বের হ, আমি বাড়িতেই আছি, আর বাকিদের সাথে আমার যোগাযোগ হয়েছে, তারাও আসছে।
এই বলে জামাল রওনা দিয়ে দিল শ্রীপুরের উদ্দেশ্যে। সেখান থেকে ফাহিম সহ একসাথে বাজারে যাবে। জায়গাটা কি নির্জন, দিনের বেলায় এত ভয় ভয় লাগছে, না জানি ফিরতে কি হবে আমার। ছোটবেলা থেকেই শুনে এসেছি এই রাস্তায় রাতের বেলা কত কি দেখা যায়। এই কথাগুলো ভাবতে ভাবতেই জামাল চলে আসলো শ্রীপুর। এসেই ফাহিমের বাড়ির পাশে দাঁড়িয়ে ফাহিমকে ফোন দিল। কিরে, তোর হলো না এখনো, বের হবি না?
আসছি ভাই, আর দু মিনিট।
এই বলে দু মিনিট পরেই ফাহিম বের হয়ে আসলো। হ্যান্ডশেক করলো জামালের সাথে।
বন্ধু চল, আর দেরি করিস না, আর এমনিতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, দেরি হয়ে যাচ্ছে। তারপর দুজন হেঁটে হেঁটেই চলল কসেনতলা বাজারে। বাজারে এসেই দেখল সব বন্ধুরা অনেক আগেই এসে জনির দোকানে আড্ডা দিচ্ছে। ফাহিম আর জামাল আসার পরে জনি বলে উঠল, কিরে তোদের আসতে দেরি হলো যে? তোরা না আসায় আমি বাকিদেরকে এখনো চাই খাইতে দিইনি। বলিস কি রে জনি, যা যা এখন চা বিস্কুট নিয়ে আয়। চা বিস্কুট খেতে খেতে সবাই গল্প করতে লাগলো। আড্ডা তো জমে একদম মুখরোচক হয়ে উঠল। গল্প করতে করতে সন্ধ্যা হয়ে এলো। এখন যে যার মতো বাড়ি ফিরতে হবে। হ্যাঁ রে ফাহিম, মা তো আমাকে যাওয়ার সময় দু কেজি মুরগি নিয়ে যেতে বলেছিল।
তখনও মনে ছিল না জামালকে যে শ্রীপুর গ্রামেই সেই বিশাল কবরস্থানের পাশ দিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নে।
জামাল আর ফাহিম মুরগি নিয়ে বাড়ি ফেরার জন্য রওনা হলো। ঠিক তখনই ফাহিম বলে উঠল,
আরে জামাল, তোকে তো আমাদের গ্রামে সেই কবরস্থানের পাশ দিয়ে যেতে হবে।
ঠিকই তো বলছিস রে ভাই, আমার তো মনেই ছিল না। একে তো সাদা মুরগির সাথে তার উপর আবার জবাই করা মুরগি, ব্যাগটাও একদম রক্তমাখা। কি হবে এখন ভাই?
কি আর হবে, ভয় পাস না। ছোটবেলায় শুনেছি এই রাস্তা দিয়ে রাতে একা কেউ চলাচল করতে পারে না। কবর থেকে নাকি সাদা লম্বা চওড়া ভূত কবর থেকে উঠে এসে মানুষের ঘাড় চেপে ধরে। তবে বিগত চার পাঁচ বছরে এমন কিছু শুনতে পাইনি, তুই ভয় পাস না।
বলতে বলতে দুজনই শ্রীপুর চলে আসলো। শ্রীপুর থেকে এখন জামালকে একাই যেতে হবে। শ্রীপুর আসতেই ফাহিম চলে যায় ফাহিমের বাড়ি, আর জামাল সেই রক্তমাখা ব্যাগ নিয়ে চলতে থাকে কবরস্থানের পাশ দিয়ে। কিছুটা পথ যেতেই আশেপাশের ঝোপঝাড় থেকে উদ্ভট শব্দ আসতে লাগলো। মনে হচ্ছে কে যেন কান্না করছে। জামাল ভয়ে ভয়ে এগোতে থাকে সুবর্ণপুরের উদ্দেশ্যে। কিছুটা পথ যেতেই হঠাৎ কান্নার আওয়াজটা মনে হলো কাছে আসছে। কবরস্থানের মাঝামাঝি যেতেই হঠাৎ লম্বা সাদা কাপড় পরা একটা প্রেত জামালের সামনে। আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। পরদিন সকালে জ্ঞান ফিরলে দেখতে পায় জামাল বাড়িতে। জানতে পারে ফজরের নামাজ পড়তে গিয়ে গ্রামের এক মুরব্বী তাকে অজ্ঞান অবস্থায় পায় এবং বাড়িতে নিয়ে আসে আর বলে তার পাশে নাকি মুরগির কিছু হাড্ডি আর মাংসবিহীন অবস্থায় পড়েছিল। জামাল তখন সব বুঝতে পারে ঘটনাটা আসলে কি ঘটেছিল। তারপর থেকে রাতের বেলা জামাল সেই কবরস্থানের পাশ দিয়ে আর কখনোই যায়নি।